নিউ ইয়র্ক সিটিতে যারাই বেড়াতে আসুক না কেন, তারা এখানে আসবেই। এটাকে বলা হয় ভ্যাসেল। এটা পিছিয়ে পিছিয়ে উপর দিকে ওঠা যায়। এদিকটা বসার জায়গা, মানুষ খাবার নিয়ে এসে বসে থেকে আরাম মতো খেতে পারবে। এটা মূলত একটা শপিং মল, এখানে সব বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্ট পাওয়া যায়। Patek Philippe, Watches of Switzerland, Rolex. এই ঘড়িগুলো ভীষণ এক্সপেন্সিভ। আমার খুব একটা ডিজাইনগুলো ভালো লাগে না, কিন্তু আমার ভালো লাগার সঙ্গে তো কোনো কিছু এসে যায় না। যাদের কেনার তারা ঠিকই কিনবে। আমার এই কথা শুনলে মনে করবে আমার কেনার সামর্থ্য নাই এই জন্য। ডিওর, বুলগারি, আমার ডান পাশে লুই ভিটন, খুবই এক্সপেন্সিভ একটা ব্র্যান্ড। এই মার্কেটের মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং আমার লাগে যেটা, এই ছোট্ট একটা গাড়ি, এটি কিন্তু একটা সান সানগ্লাসের স্টোর, শোরুম, হোয়াটএভার যেটাই বলেন, এটা বাইরে নিয়ে যাওয়া যায় না গাড়িটা, এটা ভেতরে। খুবই ইন্টারেস্টিং এবং ইউনিক টাইপের একটা।
Wildfire burnt his house down. Insurance ain't gonna pay no